আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার মনি মুক্তার মাদ্রাসা বন্ধ, তাই তারা নিজে নিজে ড্রয়িং করতেছে ইউটিউব দেখে দেখে। জীবনের প্রথম ড্রয়িং তারা আর কখনো করে নাই, ইউটিউব দেখে গতকাল থেকে শুরু করছে পকেট নোটবুকে। দেখুন তারা কি কি ড্রয়িং করলো আজকে। মমি তুমি কি কি করছো দেখি চাই, প্রথম থেকে দেখো কি কি করছো।
আমি আজ আজ প্রথম থেকে দেখাচ্ছি।
হুম হুম
আমি প্রথম থেকে আঁকছিলাম এ ললিপপ, তার হ্যাঁ, তারপর জিরাফ, তারপর ফুল,
দেখো তুমি কি কি করছো। এটা ললিপপ, আচ্ছা আচ্ছা, এটা এটা জিরাফ, ফুল। দাঁড়াও এখন আমি আব্বু দেখেই সবাইকে দেখাই ফুল। এটা কি? এটা বক, বক।
এটা হ্যাঁ বুক, এটা একটা পাখি, একটা
আচ্ছা আচ্ছা, এরপরে কি? এটা একটা পাখি, আর এটা
খরগোশ, এগুলো ফুল।
এটা খরগোশ। আচ্ছা এটা, আচ্ছা এটা,
এটা মগ, এটা কলসি, এটা মগ, এটা কলসি, এগুলো জগ, এগুলো এটা চেয়ার, এটা মসজিদ।
আচ্ছা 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 আচ্ছা, মসজিদটা একটু দেখাই দাঁড়াও। এটা মসজিদ, মাশাল্লাহ মাশাল্লাহ। ইউটিউব দেখে দেখে আমার মম্মি মসজিদ এঁকেছে। তাছাড়া কোনো টিচার নাই প্রাতিষ্ঠানিক। মোবাইল দেখে আমি বললাম যে মোবাইলের ড্রয়িংগুলো দেখো। এরপর আর কি কি ড্রয়িং করেছো দেখো।
একটা মুখ আর একটা মগে পানি
হুম, এটা গ্লাস, হ্যাঁ এটা গ্লাস, শরবতের গ্লাস।
গেঞ্জি আঁকছি আমি,
গেঞ্জি এঁকেছ, হুম, তারপরে ছাতা এঁকেছ।
ছাতা আঁকছি, ঘর আঁকছি, গাড়ি, তারপরে বিলা বিলাই, হুম
আচ্ছা আচ্ছা, ঘর, বিড়াল, বিড়ালটা তো অনেক সুন্দর হয়েছে। এটা একটা কি বক পাখি।
হুম আরেকটা,
হুম, তারপরে এটা তো একটা গাড়ি,
এটা একটা গাড়ি, এটা একটা আপেল,
এটা আপেল। আপেলের এত পাতা তো বড় কেন দিয়েছো? এটা কি?
এটা মগ, এটা গাছ,
এটা গাছ। আচ্ছা আচ্ছা,
এটা একটা বই, এটা একটা বই,
বইটা দেখি আপু।
এই যে A B C D.
ও বাবা, বই। এটা কি? এটা তো আমি চিনতেছি না।
এটা একটা আরেকটা পাখি।
এটা আরেকটা পাখি। আচ্ছা আচ্ছা
এখানে অনেক সুন্দর ছবি।
আচ্ছা আচ্ছা, এখানে পাখি, গাছ, গাড়ি, অনেক কিছু। ওই এগুলো এগুলো কি এখনো রং করো নাই? ড্রয়িং চলতেছে।
হুম
আচ্ছা, আমাদের মুক্তা, কামনুর মুক্তা কি করছে দেখি। প্রথম থেকে আসো মুক্তা, তুমি
প্রথমে গাছ আঁকছি,
প্রথমে গাছ এঁকেছো। আচ্ছা, গাছটা একটু দেখি, ভালো করে দেখি। এদিকে আসো, আর সামনে আসো। এটা হচ্ছে গাছ, তারপরে
তারপরে একটা আপেল,
এটা আপেল। ওমা, মিষ্টি আপেল, কি সুন্দর কালার। এটা কি? এটা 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 হাঁস।
এটা হাঁস,
ও বাবা, এটা তো হাঁস, কি সুন্দর একটা হাঁস। এটা শীতে খাওয়া হবে। এর ও এই বিড়ালটা না ক্যাটটা অনেক সুন্দর হয়েছে বিড়ালটা।
এটা একটা বিলাই,
এটা রং করো নাই যে?
এখানে রং করছি।
আর রং করছো কি? এখন এখনো রং সবগুলো করো নাই?
রং করছি।
ও, এটা কি মসজিদ?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, মসজিদটা তো অনেক সুন্দর হয়েছে।
এখানে যে মাম পানি,
পানি, ও মসজিদটা অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে
তারপরে ফুল।
এটা ফুল, ও তারপরে
হুম, এটা হচ্ছে জগ আর মগ,
জগ আর মগ না, জগ আর গ্লাস, আচ্ছা আচ্ছা সুন্দর হয়েছে। তারপরে
তারপরে প্যান্ট জামা,
জামা প্যান্ট তো এখনো কালার করো নাই, এটা কি কালার করছো?
এটা ঘর।
ঘর আর গাছ, এটা তাল গাছ আর ঘর। আর এখন এটা ছাতা, ও বৃষ্টির দিনে, এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে ছাতা, মাশাল্লাহ মাশাল্লাহ। বৃষ্টির দিনের উপরে বৃষ্টি পড়তেছে ওই যে। তারপরে
এখন আর কিছু হয় নাই।
ঠিক আছে মাশাল্লাহ। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে লেখাপড়া করে, ভালো জ্ঞান অধিকার করতে পারে। আমি ওদেরকে ইউটিউবে যখন বাজে কার্টুন টার্টুন দেখে বললাম যে একটু ড্রয়িং দেখো, এগুলো দেখো, শিক্ষণীয় কিছু ভিডিও দেখো, দেখতেছে। দুইটা নর্মাল পকেট নোটবুক দিলাম, এগুলো তো আর্ট করুক, দেখি মাশাল্লাহ সামনে কতটুকু যায়।